সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, খাগড়াছড়িতে ভূঁইয়ার ত্রাসের রাজত্ব, চাঁদাবাজি করেই মাসে আয় ৪,০০০ কোটি টাকা। জানিয়ে দেব, পরিকল্পিত হত্যাকাণ্ড বলে অভিযোগ, হাতে পায়ে বেরিয়ে পড়া অবস্থায় কারাগারে যুবলীগ নেতার মৃত্যু। জানিয়ে দেব, উপদেষ্টাদের কেউ কেউ একটা দলকে ক্ষমতায় নিতে গোপন সম্পর্ক করছে বললেন গোলাম পরোয়ার। সর্বশেষ জানাবো, ককটেল বিস্ফোরণে জাতীয় পার্টির কর্মী সমাবেশ পণ্ডু, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। খাগড়াছড়িতে ওয়াদুদ ভূঁইয়ার ত্রাসের রাজত্ব, যে যেভাবে পারো টাকা কামাও, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য কেড়ে নাও। ১৭ বছর অনেক কষ্টে দল চালিয়েছি, এখন টাকা কামানোর সময়। ওয়াদুদ ভূঁইয়া স্বৈরাচারী কায়দা দল পরিচালনা করছেন এবং আমাকে এলাকা ছাড়া করার জন্য ৪০টিরও বেশি মিথ্যা মামলা দিয়েছেন। শহীদুল ইসলাম ভূঁইয়া ফরহাদ ভাতিজাও সাবেক উপজেলা। ব্যবসা করতে হলে ভূঁইয়া সাহেবকে চাঁদা দিয়েই করতে হবে, নয়তো কালই আপনার প্রতিষ্ঠান দখল হয়ে যাবে কিংবা আপনার নামে পড়বে একাধিক মামলা। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভুক্তভোগী ব্যবসায়ী। ওয়াদুদ ভূঁইয়ার নেতৃত্বে এক নব্য ফ্যাসিস্ট সাম্রাজ্য গড়ে উঠেছে, দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের অভিযোগ। দলের অভ্যন্তরীণ কোন্দল, শীর্ষ নেতার জুলুম এবং সিন্ডিকেটের দৌরাত্ম্যে সাধারণ মানুষ ও দলের কর্মীরা এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। প্রতিবেদনের পর্যবেক্ষণ। আওয়ামী লীগ সরকারের পতনের ক্ষমতা পরিবর্তনের পর পার্বত্য জেলা খাগড়াছড়ি যেন এক ভিন্ন জগতে পরিণত হয়েছে এবং পার্বত্য জেলা খাগড়াছড়িতে বিরাজ করছে এক ভিন্ন শ্বাসরুদ্ধকর বাস্তবতা। এখানে জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়ার নেতৃত্বে একচ্ছত্র আধিপত্য কায়েম হয়েছে বলে অভিযোগ উঠেছে। তার ছত্রছায়ায় থাকা একটি শক্তিশালী সিন্ডিকেটের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট এবং রাজনৈতিক প্রতিপক্ষ ও সাধারণ মানুষকে মিথ্যা মামলা দিয়ে দমনের এক ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে অনুসন্ধানে। অর্থনৈতিক সাম্রাজ্যে ৪,০০০ কোটি টাকার টার্গেট। একই সাথে তার ব্যক্তিগত জীবন ও কর্মকাণ্ড নিয়েও চলছে ব্যাপক সমালোচনা। প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও ২৮ বছর বয়সী এক টিকটকারকে বিয়ে করে তাকে জেলা বিএনপির প্রধান উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন তিনি। এসব গুরুতর অভিযোগের বিষয়ে বক্তব্য জানতে জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়ার সঙ্গে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা হলেও তিনি সাড়া দেননি। সব মিলিয়ে খাগড়াছড়িতে একদিকে দলের অভ্যন্তরীণ কোন্দল এবং অন্যদিকে এক নেতার সীমাহীন লোভ ও ক্ষমতার অপব্যবহারের কারণে বিএনপি এক চরম সংকটের মুখে পড়েছে। সাধারণ মানুষ ও দলের কর্মীরা এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন, যা পার্বত্য চট্টগ্রামের মতো একটি সংবেদনশীল অঞ্চলের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে একটি নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে জেলার সচেতন মহল।
হাতে পায়ে বেড়ি পড়া অবস্থায় যুবলীগ নেতার মৃত্যু, পরিকল্পিত হত্যাকাণ্ড বলে অভিযোগ। খুলনা জেলা কারাগারে বন্দী অবস্থায় মারা গেছেন খুলনা মহানগর ২৭ নং ওয়ার্ড যুবলীগের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন জনি। তবে তার পরিবার ও দলীয় নেতাকর্মীদের অভিযোগ, এটি স্বাভাবিক মৃত্যু নয়, বরং এক পরিকল্পিত হত্যাকাণ্ড। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, মৃত্যুর সময়ও তার হাতে ও পায়ে বেড়ি পরানো ছিল বলে গুরুতর অভিযোগ উঠেছে, যা নিয়ে তীব্র ক্ষোভ ও প্রতিবাদের সৃষ্টি হয়েছে। দলীয় সূত্র পরিবারের পক্ষ থেকে জানানো হয়, জয়নাল আবেদিন জনিকে একটি ষড়যন্ত্রমূলক মামলায় আটক করা হয়েছিল। কারাগারে তার উপর অমানবিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ তাদের। নির্যাতনের ফলে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে কারা কর্তৃপক্ষ তার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করেনি বলে দাবি করা হয়েছে। জনির এক সহকর্মী ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি যখন গুরুতর অসুস্থ তখনও তার হাতে পায়ের বেড়ি খোলা হয়নি। একজন অসুস্থ মানুষকে এভাবে শেকলবন্দি করে রাখা মানবাধিকারের চরম লঙ্ঘন। জনিকে অসুস্থ অবস্থায় হাসপাতালে না নিয়ে কারাগারে ফেলে রাখা হয়েছিল। আওয়ামী লীগের রাজনীতি করার কারণেই তাকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হয়েছে এবং পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। অনেকেই শেকলবন্দি অবস্থায় একজন রাজনৈতিক কর্মীর মৃত্যুকে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসেবে অভিহিত করে এর তীব্র নিন্দা জানাচ্ছেন। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে বলছেন, আমরা এই নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই। অবিলম্বে এক বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দায়ীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। জয়নাল আবেদিন জনির এই মৃত্যু কারাগারে বন্দীদের নিরাপত্তা ও মানবাধিকার পরিস্থিতিকে আবারও প্রশ্নের মুখে ফেলছে। উপদেষ্টাদের কেউ কেউ একটা দলকে ক্ষমতায় নিতে গোপন সম্পর্ক করছে বললেন গোলাম পরওয়ার। উপদেষ্টাদের কেউ কেউ গোপনে একটি দলের সঙ্গে যোগসাজশ করে তাদের ক্ষমতায় আনতে কাজ করছেন বলে মন্তব্য করেছেন জামাতের ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনার পাইকগাছার সরকারি কলেজ মাঠে আয়োজিত ছাত্র যুব সমাবেশে মন্তব্য করেন তিনি। সমাবেশে অধ্যাপক পরওয়ার বলেন, নির্বাচন যত ঘনিয়ে আসছে প্রশাসন ও সরকারের কিছু উপদেষ্টার মধ্যে অস্থিরতা দেখা দিচ্ছে। তিনি বলেন, জামাতে ইসলাম ক্ষমতায় গেলে প্রথম কাজ হবে বিদ্যমান শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনে এমন ব্যবস্থা চালু করা যাতে সবার শিক্ষা নিশ্চিত হয়। দ্বিতীয় কাজ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বৈষম্যমুক্ত সমাজ গঠন। দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জামাতের সেক্রেটারি বলেন, সুবিচার প্রতিষ্ঠায় কোরআনের আইনকে সংসদে পাঠাতে হবে এবং কোরআনের ভিত্তিতে সমাজ গঠন করতে হবে। গোলাম পরওয়ার বলেন, এর আগে ফেসিবাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে, এবার সুশাসনের জন্য বিপ্লব করতে হবে। ইসলামী দলগুলোর মধ্যে এখন ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্য থাকলে বাকিরা বাতিলের খাতায় চলে যাবে।
ককটেল বিস্ফোরণে জাতীয় পার্টির কর্মী সমাবেশ পণ্ডু। রাজধানীর কাকরাইলের বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ডাকা কর্মী সমাবেশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় সমাবেশ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। এ সময় সমাবেশ স্থলে সাউন্ড গ্রেনেডের শব্দ পাওয়া যায়। দুপুরের দিকে এ ঘটনা ঘটে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া দলীয় প্রতীক নিয়ে ষড়যন্ত্র সহ সার্বিক বিষয়ে জরুরি সভা ডাকেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এর আগে ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে শুরু হয় কর্মী সমাবেশ। মঞ্চে উপস্থিত হন জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ প্রথম সারির নেতারা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দেন নেতা কর্মীরা। চারপাশে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ।